অনেকক্ষণ পরে আসছে, আমার চোখ মুখ বেঁধে আবার চলে গেছে। যাওয়ার পরে অনেকক্ষণ পরে আসতে এসে একটা রুটি আর কলা আমাকে দিছে। দেওয়ার পরে রুটি কলা খাওয়ার পরে আমি আবার অচেতন হয়ে গেছি। তারপরে আর কখন তারা মানে কত সময় গেল আমি আর বলতে পারলাম না। আবার তারা আসছে, এসে এই আমাকে আবার মানে ডাকছে ওরা, ডেকে আমাকে প্রথমে ইয়ে করছে, মানে লাথি দিয়ে চেয়ার থেকে ফেলে দিছে। লাথি দিয়ে চেয়ার থেকে ফেলে দিয়ে বলছে, কিরে তুই না বলছস তুই ছোট নেতা, এখন যে তোর জন্য চারিদিকে মিছিল মিটিং হয়, তাহলে তুই ছোট নেতা বলছিস। পরে আমি বললাম যে ভাই আসলে আমি ওরকম বড় কেউ না, আমি একটা মাদ্রাসা চালাই, আমি আলেম, আমি জুলাইতে আন্দোলন করেছি, এজন্য মানুষ আমাকে চিনে। একথা বলে তারা আমাকে মারধর করলো। মারধর করে তারপর ওখান থেকে চলে গেল। যাওয়ার পরে এরপরে আবার কিছুক্ষণ পরে ওরা আসলো, এসে আমাকে আবার রুটি কলা খেতে দিল। রুটি কলা খাওয়ার পরে আমি তাদেরকে বললাম ভাই আমি ওয়াশরুমে যাবো। ওয়াশরুম ব্যবহার করে আসলাম। আসার পরে বেশিরভাগ সময় আমার ওখানে মানে আমি জ্ঞান ছিল না, তারা কি করছে না করছে আমি বলতে পারবো না। তো ওখানে আমার টর্চার করার মধ্যে ওরা আমারে কয়েকটা চড় মারছে আর ওই যে একটা লাথি উষ্টা দিছে। আমি ওইভাবে আর কিছু মানে টর্চার তখন অনুভব করি নাই। তারপরে যখন সম্ভবত চতুর্থ দিন বা পঞ্চম দিন, আমি তো শিওর জানি না, ওরা আমার বলতেছে তুই তো জামাত শিবির, তোর নামে জামাতের আমির পোস্ট দিছে, তুই তো জামাত শিবির, তোরে তো আমরা মেরে ফেলবো, তোরে ইন্ডিয়াতে পাচার করে দিব জঙ্গি বলে, জামাত শিবির, এগুলা বলে মানে বিভিন্নভাবে ভয় দেখাতে থাকে। হাসনাত আব্দুল্লাহ পোস্ট দিছে তোরে নিয়ে বিভিন্ন ধরনের পোস্ট দেয়, তাই তুই তো অনেক বড় নেতা, তুই জামাত শিবির, এগুলা বলে ভয় দেখায়, মেরে ফেলবে বা ইয়ে করবে। 2-3 ঘন্টা পরে আসে, এসে আমাকে বলতেছে ধর একটা রুটি দিছিল, ওই রুটিটা খা। তখন আমি বলছি ভাই আপনারা তো আমার মেরে ফেলবেন, আমি আর খাবো না কিছু, মানে আমি তাদের সাথে জিদ ধরছিলাম। পরে আমাকে যদি না খাস তাহলে তোরে মেরে ফেলবো। তখন আমি রুটিটা খাওয়ার পরে আমি আর কিছু বলতে পারবো না। পূর্বাচল ওখানে একটা ওই মানে ঝোপের মধ্যে আমি কয়েকজন লোক আমাকে ডাকতেছে আর মুখে পানি দিচ্ছে। ওখান থেকে তারা আমারে যখন নাম জিজ্ঞেস করলো, আমি নাম বললাম, ওনারা বললো ভাই আপনারা তো সারা দেশে মানুষ খুঁজতেছে। তো ওনারা আমার একটা মসজিদের সামনে নিয়ে গেছে, নিয়ে ওখান থেকে মনে হয় ওনারা 999-এ ফোন দিছে। এরপরে পুলিশ গিয়ে আমাকে উদ্ধার করে আনে, কুয়েত মৈত্রী হাসপাতালে আনছে। কুয়েত মৈত্রী হাসপাতালে আনার পরে তখন স্বাভাবিকত আমি আমার পরিবার বা সবাইকে দেখে একটু মানে খুব মানে জীবন ফিরে পাওয়ার মতো, তখন আমি সবার সাথে কথা বলছি। ওখান থেকে পুলিশ আমাকে হাসপাতাল থেকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে যখন আমার পরিবারকে পুলিশ আমাকে বুঝিয়ে দিল, ওই দিন রাত্রে পুলিশ পরিবারে বুঝিয়ে দিছে 10টার সময়, রাত্রে 11টা কিংবা 11:30টার সময় আমার প্রচন্ড মাথা ঘুরান দিয়া বা শরীরের মধ্যে প্রচন্ড ব্যথা শুরু হয়ে গেছে। এবার আমি চিৎকার দিয়ে কান্না করতেছি। এরপর সকালে কয়েকবার মাথা ঘুরে অচেতন হয়ে পড়ে গেছি। পরে আমার ওয়াইফ তার বাইরে ফোন দিয়েছে যে আপনার ভাইয়ের তো অবস্থা ভালো না। এবার ওখান থেকে আমাকে অচেতন অবস্থায় বাংলাদেশ মেডিকেল নিয়ে যায়, উত্তরা বাংলাদেশ মেডিকেল নেওয়ার পরে তারা আমাকে হাসপাতালে ঢুকতেই দেয় নাই।
মানে আমার ভাইদের ভাষ্যমতে তারা হাসপাতালে ঢুকতে দেয় না যে এই রোগী আমাদের এখানে ট্রিটমেন্ট হবে না। ওখান থেকে যখন আবার কুয়েত মৈত্রী হাসপাতালে আনা হয়, তারা ওখানে বলতেছে যে এখানে এই রোগীর চিকিৎসা হবে না। পরে বলতেছে কেন চিকিৎসা হবে না, বলতেছে আমাদের কাছে পর্যাপ্ত চিকিৎসা নাই। অনেক কথা পরে ওনারা ওখানে চিকিৎসা দিতে পরে রাজি হয়েছে। রাজি হওয়ার পরে আমি 4 দিন 3 দিন কুয়েত মৈত্রী হাসপাতালে ছিলাম। ওখান থেকে আমার শরীরে কোনো উন্নতি না দেখে তারপরে ওনারা রেফার করছিল ঢাকা মেডিকেল বা নিউরোসায়েন্সে। পরে আমার পরিবার এই আর সরকারি হাসপাতালে নেয় নাই, প্রাইভেট হাসপাতালে নিয়েছে, ঢাকা স্পেশালাইজ হাসপাতালে নিয়েছে। ওখানে আমি 4 দিন চিকিৎসা করার পরে গত পরশু দিন বাসায় ফিরছি। বাসায় ফেরার পরে কালকে কিছুটা ভালো লাগছিল, কিন্তু আজকে থেকে আবার আমার এই পা গুলা, এই পায়ের হাঁটুগুলা প্রচন্ড ব্যথা করতেছে, হাঁটতে খুব কষ্ট হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।